এবং বলুন যে আপনার পাড়ার সমাধান আপনি নিজে করুন, আপনি ক্যাম্পে যান। এটা প্রত্যেকটা অঞ্চল সভাপতির কাছে আমার অনুরোধ থাকলো যে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় এত সুন্দর একটা প্রকল্প করেছে, সেটা মানুষ বাড়ি বাড়ি গিয়ে যেন মানুষকে বুঝায়। দ্বিতীয় হচ্ছে, আজকে দেখুন, আজকে কথা হচ্ছিল যে এখন যখন মেয়েদের বিয়ে হয় না, মেয়ের বাবারা কিন্তু আর আমাদের কাছে হাত পাততে আসে না, আসে? মমতা বন্দ্যোপাধ্যায় আজকে রূপশ্রী প্রকল্পের মাধ্যমে 25,000 টাকা দিচ্ছে, আর আমাদের কাছে কারো কাছে চাইতে হয় না, মমতা বন্দ্যোপাধ্যায় দিচ্ছে। আর এই বিজেপি পার্টি তারা সবসময়, আজকেও দেখলাম বিজেপির নেতারা আমাদের বাংলার মা, বাংলার মুখ্যমন্ত্রীর সম্পর্কে অপপ্রচার করছে, আর এদেরকে সহযোগিতা কারা করছে? সিপিএম, কংগ্রেস। এদের লজ্জা নাই? এরা 34 বছর ধরে বাংলাটাকে চুষে খেয়েছে, আর এই সিপিএম কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়ের বদনাম করছে। আজকে প্রত্যেকটা বাড়িতে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্প পৌঁছায়।